নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। আমার এই পর্বের প্রতিবেদনের বিষয় দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বামফ্রন্টকে তাদের নির্বাচনী সঙ্গী নির্বাচন করতে হবে। আপনাদের কাছে একটা কৌতূহল থাকতেই পারে, হঠাৎ করে নির্বাচন করলাম কেন, এমন একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরবার জন্যে। সে বিষয়ে আমার সাধ্যমতো আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং আমার দর্শক বন্ধু যারা আছেন, বিশেষ করে বামপন্থী দর্শক বন্ধু যারা আছেন, তাদের কাছে যদি গ্রহণযোগ্য বলে মনে হয়, আবেদন থাকবে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে প্রতিবেদনটি শেয়ার করুন এবং লাইক করুন, তাহলেই বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে। এবং বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়ার অর্থই হলো বামফ্রন্টের নেতৃবৃন্দ তথা CPIM পার্টির নেতৃত্বের কাছে পৌঁছবে, তাদের দৃষ্টিগোচর হবে এবং আপনারা যে মতামত দেবেন সেই মতামতকে তারা গুরুত্ব দিয়েই বিচার করবে বিধানসভা নির্বাচনের আগে, এ আশা তাদের কাছে রাখা যায়। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। ক্ষমতাচ্যুত হওয়ার পর তারপর থেকেই বাম বামপন্থী তথা বামফ্রন্টের রাজনৈতিক শক্তি ক্রমশ নিম্নগামী হয়। রাজনৈতিক শক্তি খর্ব হতে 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 সংসদীয় রাজনীতি অর্থাৎ ভোটের রাজনীতিতে তারা শূন্যে পরিণত হয়। পশ্চিমবঙ্গ থেকে একজন প্রতিনিধিও রাজ্য বিধানসভায় নেই এবং পশ্চিমবঙ্গ থেকে একজনও প্রতিনিধি লোকসভায় নেই। একমাত্র একজন রাজ্যসভার সাংসদ আছেন CPIM পার্টির নেতা তথা বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি একমাত্রই আছেন পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি, তাও আবার রাজ্যসভার। ধীরে ধীরে ক্ষমতা তাদের খর্ব হওয়ার কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন বিভিন্ন নির্বাচনে তাদের শক্তি বৃদ্ধি করবার জন্যে। অন্ততপক্ষে কিছু হয়তো আসন বিধানসভায় তারা পৌঁছে দিতে পারেন বা লোকসভায় পৌঁছে দিতে পারেন কিছু জনপ্রতিনিধিকে, সেই বিষয়ে তারা বিভিন্ন কৌশল বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে অবলম্বন করেছেন। কিন্তু দেখা গেছে বিভিন্ন নির্বাচনে সেই শূন্যতেই তারা হচ্ছে পড়ে রয়েছেন, শূন্যের উপরে তারা উঠতে পারছেন না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে তারা কখনো কংগ্রেসের সঙ্গে নির্বাচনী বোঝাপড়া করেছেন, আসন সমঝোতা করেছেন বেশ কয়েকটি নির্বাচনে, আবার কখনো আসন সমঝোতা হয়নি, আলাদা করে লড়াই করেছেন বামফ্রন্ট এবং কংগ্রেস। পরবর্তীকালে আমরা দেখেছি গত বিধানসভা নির্বাচনে ISF এর নতুন তৈরি হওয়া রাজনৈতিক দল ISF এর সঙ্গে হচ্ছে সমঝোতা করে তারা বিধানসভায় নির্বাচনে লড়াই করেছিল, যার ফলেই সংযুক্ত মোর্চার পক্ষ থেকে একটি বিধায়ক পেয়েছিল সেই সময় নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভা থেকে। তবে একটা বিষয়, নওশাদ সিদ্দিকী বিধায়ক হওয়ার পরে এখনো পর্যন্ত তিনি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলেই পরিচয় দেন। এখানে একটি ভালো লক্ষণ তার আছে বলেই মনে করা হয়।
কিন্তু পরবর্তীকালে এই ISF এর চরিত্র খানিকটা আমরা বদল দেখেছিলাম। গত লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল একথা ঠিক, কিন্তু শেষ পর্যায়ে এসে ISF বামফ্রন্টের হাত ছেড়ে দেয়। বামফ্রন্ট থেকে বেরিয়ে গিয়ে তারা এককভাবে লড়াই করেন এবং নির্বাচনের ফলেও তারা ভুগেছেন। তারা সমস্ত জায়গায় তাদের জামানত বাজেয়াপ্ত করেছেন, বাজেয়াপ্ত হয়েছে। বামফ্রন্টেরও জামানত রক্ষা হয়েছে একথা আমি বলছি না, কিন্তু তাদের ISF এর জামানত বাদে তারা বুঝতে পারে, ISF বুঝতে পারে যে ISF যে লক্ষ্যে হচ্ছে নির্বাচনের ময়দানে এসেছেন, রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করছেন, সেই লক্ষ্যে বামফ্রন্টের হাত ছেড়ে এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে, নির্বাচনে লড়াই করলে তারা কোনোদিনই তাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন না। এটা তারা গত লোকসভা নির্বাচনের ফলাফলের পর বুঝতে পেরেছেন। যার ফলেই তো এবার আবার বিধানসভা উপনির্বাচনে যে ছটি উপনির্বাচন হয়ে গেল, সবকটাতে তৃণমূল জিতেছে, কথা ঠিক, কিন্তু তাদের লোকসভা নির্বাচনের ফলাফল দেখে ISF পুনরায় বামফ্রন্টে শরণাপন্ন হয় এবং বামফ্রন্ট আবার সেই আইএসএফকেই হচ্ছে সমর্থন দেয় হাড়োয়া বিধানসভা কেন্দ্রে। কিন্তু এবার বিধানসভা উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হয়নি, কংগ্রেস আলাদা করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এইবার অপেক্ষাকৃতভাবে একটি ভালো লক্ষণ সেটা হচ্ছে, গত লোকসভা নির্বাচনের পরে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আমরা পৌঁছে গিয়ে খোঁজখবর নিয়েছিলাম, তারা কিন্তু একটা কথা বলেছে, আগামী বিধানসভা নির্বাচনে তারা একটি বৃহত্তর বাম ঐক্য গঠন করে একসঙ্গে এই বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে চায়। যার ফলে এবার দেখবেন এই বিধানসভা উপনির্বাচনে নতুন আরেকটি বামপন্থী দল বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়েছে, CPIML. এই CPIML তারা চাইছে একটি বৃহত্তর বাম ঐক্য গঠন করে হচ্ছে লড়াই আন্দোলনে নামার জন্যে। সঠিকভাবেই তারা আবার বামফ্রন্টের অন্তর্ভুক্ত হয়েছেন। কিন্তু এই যে বারে বারে তাদের সঙ্গী বদল বা সঙ্গী ছেড়ে দেওয়া বা নতুন অন্তর্ভুক্ত হওয়া, এই বিষয়টা ভোটাররা ঠিকভাবে নিতে পারছেন না। ভোটাররা কিন্তু খানিকটা বিভ্রান্ত হচ্ছেন বলেই একটা অংশের ভোটার তারা বলছেন, এবং একটা অংশের ভোটার কংগ্রেসকেও ঠিকভাবে মেনে নিতে পারছিল না, এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের যা যোগাযোগ হয় সেখান থেকে আমরা জানতে পারি যে বামফ্রন্টকে অন্ততপক্ষে, বিশেষ করে সিপিআইএম পার্টিকে অন্ততপক্ষে একটি নির্দিষ্ট একটি শক্তপোক্ত জোট, নির্বাচনী জোট তাদের তৈরি করা প্রয়োজন, না হলে ভোটাররা বিভ্রান্ত হচ্ছেন। যার ফলেই ভোটাররা দেখছেন বামফ্রন্ট যে সমস্ত নির্বাচনী সঙ্গী বাছাই করছেন তারা এক এক সময় এক এক রকম আচার আচরণ করছেন, কখনো বেরিয়ে যাচ্ছেন জোট থেকে, কখনো আবার জোটে অন্তর্ভুক্ত হচ্ছেন। সে কারণেই বামপন্থীদের ভোট দিতে চাইছেন না, বিমুখ হচ্ছেন একটা অংশ।
কিন্তু রাজ্যের একটা বড় অংশের মানুষ আজকে যখন শাসক দল তৃণমূল এবং প্রধান বিরোধী দল বিজেপিকে পরাজিত করতে চায়, তাদের থেকে অসন্তুষ্ট, তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। মুখ ফিরিয়ে নিলে কি হবে? বামফ্রন্টকে ভোট দিতে চায় একথাও ঠিক, কিন্তু যখন দেখছেন আমার ভোটটা বামফ্রন্টকে দিলে পরে বামফ্রন্ট জয়লাভ করতে পারছে না এইসব সমস্যাগুলোর কারণে, তাহলে হয় তিনি বামেদের বিরুদ্ধে হয় বিজেপি না হয় তৃণমূলকে ভোট দিয়ে দিচ্ছেন, অথবা একটা অংশের ভোটার তারা আর ভোট দিতে যাচ্ছেন না। যারা বিজেপি এবং তৃণমূল এই কোনো দলকেই পছন্দ করেন না, তারা ঘরে বসে থাকছেন, ভোট দিতে যাচ্ছেন না। একটা বড় অংশ যারা ভোটে অংশগ্রহণ করছেন না। আপনি যদি খেয়াল করেন, একটা বড় অংশের ভোটার কিন্তু ভোট দানে বিরত থাকে। এখন যদি এই নির্বাচনী জোট সঙ্গীটা যদি একটি স্থায়ী নির্বাচনী জোট সঙ্গী গঠন করতে পারে বামফ্রন্টের নেতৃত্বে CPIM পার্টির হস্তক্ষেপে, তাহলে পরে যারা তৃণমূল এবং বিজেপির বিরোধিতা করতে চায় প্রকৃত অর্থে, তারা কিন্তু সাধারণ ভোটার, তারা কিন্তু এই বামেদেরকেই ভোট দেবে। কারণ বামেদেরকে এই মুহূর্তে যদি আপনি একটু লক্ষ্য করেন, সাংগঠনিক দিক থেকে তারা শক্তি বৃদ্ধি করতে পেরেছে অনেকাংশেই, বিশেষ করে CPIM পার্টি। মানুষ আবার বামপন্থার উপর বিশ্বাস করতে শুরু করেছে। তার ফলে দেখবেন বিভিন্ন মিটিং, মিছিল, লড়াই আন্দোলনে একটা ব্যাপক অংশের মানুষের অংশগ্রহণ কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। হলে হবে কি, ওই নির্বাচনের সময় গিয়ে এই বিভ্রান্তিমূলক অবস্থার মধ্যে পড়ে যাচ্ছেন ভোটাররা, সেই কারণেই ভোটদানে হয় বিরত থাকছেন, আর নতুবা তৃণমূলকে হারাতে গিয়ে বিজেপিকে ভোট দিচ্ছেন, বিজেপিকে হারাতে গিয়ে তৃণমূলকে ভোট দিয়ে ফেলছেন। স্বাভাবিকভাবেই বামফ্রন্টের ঝুলিতে অপেক্ষাকৃত ভোট কম পড়ছে। এই জায়গাটা যদি CPIM পার্টি ধরতে পারে, বামফ্রন্ট ধরতে পারে, নিশ্চিতভাবেই আগামী দিনে যে সমস্ত দুই শাসকের বিরোধী ভোটগুলো এক জায়গায় হয়ে বামফ্রন্ট একটি শক্তিশালী জোট তৈরি করতে পারলেই তারা হচ্ছে রাজনীতিতে একটি ভালো জায়গা দখল করতে পারবেন। কেননা যেদিকে গতি প্রকৃতি এগোচ্ছে সেদিকে আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট কিন্তু দ্বিতীয় শক্তিধর রাজনৈতিক দলে রূপান্তরিত হতে যাচ্ছে। কারণ যে হারে রাজ্যের মানুষ রাজ্যের শাসক দলের প্রতি বিরক্ত, বিক্ষুব্ধ হচ্ছে এবং বিক্ষুব্ধ হয়ে আঁকড়ে ধরেছিল বিজেপিকে, যে কারণে বিজেপির মধ্যেও সেই কারণটাই লক্ষ্য করছে বিভিন্নভাবে, মানুষ কিন্তু আর এদেরকে পছন্দ করছে না, একথা ঠিক। কিন্তু ওই যে বললাম, এক কথা বারে বারে বলতে হচ্ছে, একটি শক্তপোক্ত জোট একটি তৈরি করতে ব্যর্থ হচ্ছেন বারে বারে। এই মুহূর্তে যদি আপনি লক্ষ্য করেন, CPIM পার্টির একাধিক স্তরে বিভিন্ন সম্মেলন চলছে, তাদের হচ্ছে শাখা কমিটি, এরিয়া কমিটি, এদের সম্মেলনগুলো সম্পন্ন করে জেলা কমিটির সম্মেলনগুলোতে তারা প্রবেশ করেছেন। নদিয়া জেলা সম্মেলন সফলতার সঙ্গে শেষ করেছেন, বাকি জেলাগুলোতে তারা ধীরে ধীরে সম্মেলন করে রাজ্য সম্মেলনে প্রবেশ করবেন। সেখানে দাঁড়িয়ে এই রাজ্য সম্মেলন থেকে নিশ্চিতভাবে আগামী দিনে একটি দৃঢ় রণকৌশল তারা স্থির করবেন, অবলম্বন করবেন।
সেই দিকে তারা এগোচ্ছে বলেই ধরে নেওয়া যেতে পারে। এবং রাজ্যের একটা বড় অংশের মানুষ এই সৎ রাজনীতির কারণে, সততার কারণে বামফ্রন্টের অন্তর্ভুক্ত যে সমস্ত যুব সম্প্রদায় রয়েছে, বিশেষ করে CPIM পার্টির যে যুব নেতৃত্ব রয়েছেন, তাদের যে রাজনৈতিক শিক্ষা, পুঁথিগত শিক্ষা, বিনয়ী ভাব, নম্র ভাব, এটা দেখে কিন্তু মানুষ আকৃষ্ট হচ্ছে বামেদের প্রতি। যার ফলেই তো রাজ্যের বিভিন্ন স্তরগুলোতে বামফ্রন্টে বা CPIM পার্টির বিভিন্ন স্তরে এই অল্প বয়সী বা তরুণ প্রজন্মের নেতৃত্বকে স্থান দিচ্ছে এবং তারা একটি খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে এই নেতৃত্বকে সামনে নিয়ে আসতে গেলে তাদেরকে যে সমস্ত জায়গায় হচ্ছে বক্তব্য রাখানো, রাজনৈতিকভাবে শিক্ষা দিচ্ছে, দিতে চাইছে তারা, ভালো দিক। তাতে মানুষ যখন এদেরকে বিশ্বাস করছে, এই তরুণ প্রজন্মকে, এবং বামফ্রন্টকে ভোট দিতে চাইছে, সেখানে দাঁড়িয়ে CPIML যেমনভাবে যুক্ত হয়েছে, আগামী দিনে কংগ্রেসের সঙ্গে আগেভাগে আলোচনা সেরে নেওয়া, ছাব্বিশ সালের নির্বাচন এখনও প্রায় দেড় বছর বাকি, তার মধ্যেই আগেভাগে কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের নেতৃত্বকে আলোচনা সেরে ফেলতে হবে, নির্বাচনের মুখে গিয়ে জোট না করে। এবং ISF কে ঠিক করতে হবে তারা আগামী দিনে বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের সঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে চায় কি চায় না। তাদের একটা বিশাল দাবি হচ্ছে আসন সংখ্যা দাবি করে বসেন, সেই দিকে তারা কতটা নমনীয় হবেন। যদি তারা বেশি সংখ্যক আসন চেয়েই বসেন তাদের ক্ষমতা থেকেও বেশি, তাহলে পরে সে বিষয়ে বামফ্রন্টকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নিয়ে এখন থেকে তাদের ময়দানে নেমে পড়তে হবে। নেমে পড়ে মানুষের কাছে তাদের মানুষের অভাব অভিযোগগুলো তুলে ধরতে হবে, তারা কি চাইছেন, কোন রাস্তায় এগোতে চাইছেন এবং এই Trinomul Congress কে হারাতে গিয়ে তারা কি কি পন্থা অবলম্বন করবেন, সাধারণ মানুষের উপকারের জন্য তারা কি কি করতে চান। এই লক্ষ্মীর ভাণ্ডার আগামী দিনে আরও বৃদ্ধি করতে হবে, এই দাবি তাদের নিশ্চিতভাবে আছে। কর্মসংস্থানের দিকে তাদের আরও বেশি নজর দেবেন। আগামী দিনে, বিগত দিনে বামফ্রন্ট সরকার যেরকম কর্মসংস্থানের দিকে নজর দিয়েছিল, সেইভাবে বামফ্রন্ট ক্ষমতায় এলে আবার হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি হবে পশ্চিমবঙ্গের বুকে। এবং এই যে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত হয়েছে, তাদের ন্যায্য একটি বিচার তারা হচ্ছে দিতে পারবেন। এই বিষয়ে মানুষকে বিশ্বাসটা অর্জন করতে হবে মানুষের। সেই সঙ্গে কংগ্রেস, ISF এবং CPIML এই তিনটে রাজনৈতিক দলের সঙ্গে আলাদা আলাদা করে আলোচনা করে তাদের সিদ্ধান্ত নিয়ে তারপরেই হচ্ছে অতি দ্রুততার সঙ্গে ময়দানে তাদের নির্বাচনী ময়দানে নামতে হবে এবং প্রচার আন্দোলনগুলোকে হাতিয়ার করে আগামী দিনে রাজনৈতিক শক্তি বৃদ্ধি করতে পারবে। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে তাদের হচ্ছে নির্বাচনী সঙ্গী সঠিকভাবে নির্বাচন করতে হবে। আর সঠিকভাবে নির্বাচন করতে গেলে মানুষের চিন্তাভাবনার স্থিরতাটা আসবে। যারা এই দুটো রাজনৈতিক দলকে পরাজিত করতে চায়, বিজেপি এবং তৃণমূল, তারা এই জোটকে ভোট দেবে, সেই জায়গায় নিয়ে আসতে হবে মানুষের ভাবনা চিন্তাকেই।
এটাই হচ্ছে আমার আলোচনার আজকের মূল বিষয়। আবার বলি, যদি প্রতিবেদনটি আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন এবং নিশ্চিতভাবে বামফ্রন্টের নেতৃত্বের এবং সিপিএম পার্টির নেতৃত্বের নজরে আসবে, তারা চিন্তাভাবনা করবে বিষয়টি নিয়ে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।